বিসমিল্লাহির রহমানির রহিম। গাজা নিয়ে কিছু কথা বলি। গাজার এখন যে করুণ দৃশ্য, বাচ্চারা খাবার পাচ্ছে না। কঙ্কাল বাচ্চা কঙ্কাল হয়ে গেছে না খেতে খেতে, সে বাচ্চা বুকে নিয়ে মা হাজার। তিন মাসের শিশুদের কাছে ভীষণ কোয়ালিটি এক প্রকার চা, যাতে মানবদেহে শিশুদের অনেক ক্ষতি হয়, পেট ব্যথা করে। কি করবে, মা নাই, দাদিটি মানুষ করতেছে, মা মারা গেছে যুদ্ধে। দাদির হাজারি, দাদি বলে কি করব, কিছু করার নেই, ভাত পাচ্ছে না, দুই দিন তিন দিন চার দিন পর কয়টা খাচ্ছে। তিন মাসের বাচ্চা ভীষণ কোয়ালিটির চা খাচ্ছে, মানবদের যা ক্ষতি। এদিক থেকে কারোর বাপ নাই, কারোর মা নাই, কারোর সন্তান নাই, হাহাকার, খাবার তো নাই। যে দেখিছে সে চোখের পানি ধরে রাখতে পারে নাই। গাজার দৃশ্য। আর বিশ্ব তো তালে তাল, বিশ্ব তো তালে তাল। এদিক থেকে ট্যান ঢুকতেছে, ঢোকে না, ঢুকতেছে, ঢোকে না, হাজারি হাজারি হাজারে। ভাই দোয়া করেন, আমাকে দোয়া ছাড়া আর কিচ্ছু করার নেই। আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন সবাইকে সুস্থ রেখে রিজিকের সন্ধান কারোর মাধ্যমে করে দেয়। আমাদের দোয়া ছাড়া আমাদের তার ক্ষমতা নাই। সবাই মিলে দোয়া করেন যাতে আল্লাহ গাজাবাসীকে একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে গড়ে তোলে এবং তাদের রিজিকের ফয়সালা মিটিয়ে দেয় এবং ইসরায়েল নামক এক শয়তান তাদেরকে হেদায়েত দিক, আর হেদায়েত যে না হয় থাকে তাদের কপালে আল্লাহ যেন তাদের ধ্বংস করে দেয়। ইসরায়েল নামক শয়তান হিটলার তো বলে গেছিলেন যে আমি কি বীজ রেখে যাচ্ছি তোমরা পরে বুঝবা, আমি তো এমনি এগুলো হত্যা করি নাই। তাই ভাই সবাই দোয়া করবেন, দোয়ার আশায় সবাই আছে। আসসালাম।